আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ড্রোন বাংলা বিডিতে। ভাই সতেরোশো পঞ্চাশ টাকায় নাকি ড্রোন পাওয়া যায়, মানে মানে চাইনিজরা কি বানাইলো ভাই এটা? সতেরোশো পঞ্চাশ টাকা ড্রোন দিচ্ছে ভাই। বড় বড় ব্র্যান্ড তো এখন মার খেয়ে যাবে, কারণ ড্রোনের দাম যদি সতেরোশো পঞ্চাশ টাকায় নেমে আসে সবাই ড্রোন কিনতে পারবে। তো আজকে সাধ্যের মধ্যে সবাই যাতে ড্রোন কিনতে পারে সেরকম একটা দোকান রিভিউ করব। দোকানের নাম হচ্ছে ড্রোন বাংলা বিডি। আমাদের সাথে রয়েছে আইন ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইয়া আপনি ভালো আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। আপনার এখানে তো অনেক অনেক কালেকশন আছে, ড্রোনের হিউজ কালেকশন দেখতে পাচ্ছি, এপাশেও কালেকশন আছে।
জি জি ভাইয়া, জি জি
তো আপনাকে সতেরোশো পঞ্চাশ টাকায় ড্রোন দিতে পারবেন আজকে?
অবশ্যই ভাইয়া। এই যে সতেরোশো পঞ্চাশ টাকার ড্রোনটি আমি আজকে দেখাই দিই আপনাদের।
হ্যাঁ, হুম হুম
এই যে দেখেন, এই ড্রোনটা হলো সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা শত
এটা আসলে এত ছোট ড্রোন, এত মানে দাম বেশি কাহিনী কি ভাই একটু বলেন তো?
এটা হলো আপনার ইনডোর আউটডোর সব জায়গায় উড়াতে পারবেন, পাশাপাশি হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এইগুলা যারা চাচ্ছেন যে একদম স্টুডেন্টকে গিফট করবেন এবং দূর প্রবাস থেকে আপনার বাচ্চাকে গিফট করবেন, ঠিক আছে, একটা আনকমন সারপ্রাইজ দিতে পারেন, ঠিক আছে।
হুম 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 এটা কি ভাই ভিডিও করা যাবে নাকি শুধুমাত্র উড়াতে যাবে?
এটা শুধু আপনার ফ্লাই করতে পারবেন।
এটা ভিডিও করা যাবে না।
আচ্ছা, এটা ফ্লাই করতে পারেন। আমি একটু ফ্লাই করে আপনাকে দেখাই দিই। যে দেখেন, ড্রোনের উপর থেকে ড্রোন ফ্লাই হয়ে যাবে আজকে।
হুম হুম
হ্যাঁ, এই যে ড্রোনের উপরে রাখলাম, এক ড্রোনের উপর থেকে আরেকটা ড্রোন ফ্লাই হয়ে যাবে।
ড্রোনের উপর থেকে ড্রোন ফ্লাই হয়ে যাবে।
আর ব্যালেন্সটা খুবই সুন্দর হবে।
আচ্ছা,
আর পাশাপাশি এগুলোর কন্ট্রোল খুবই হেভি। যে দেখেন, জাস্ট ফ্লাই করে দিলাম ভাইয়া, ঠিক আছে।
ও ওয়াও ওয়াও,
আর খুবই অসাধারণ। আর এইগুলোর ভিতরে কিন্তু ভাইয়া একটা ম্যাজিক আছে, দেখবেন?
হ্যাঁ কিরকম ম্যাজিক ভাই?
এই দেখেন ম্যাজিকটা দেখেন, এই যে এই যে দেখেন ম্যাজিক, দেখছেন?
ও উল্টে গেল।
মানে উল্টে গেল, মানে থ্রি সিক্সটি মানে ফ্লিপ মারবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরকম ফ্লিপ মারবে। আর এই টাইপের ড্রোন কিন্তু আমাদের কাছে অনেক অনেক ড্রোন আছে।
আবার ফ্লিপ করেন তো ভাই।
আবার করবো, এই যে দেখেন আবারও করলাম।
ও
আর আমাদের কাছে কিন্তু ভাইয়া আপনারা সকল প্রকার ড্রোন পাইকারি এবং খুচরা দামে কিনতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু শুধু ড্রোন নিয়েই কাজ করি। আর ফার্স্টে আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল Nahar Plaza দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি। আর এইখানে আসলে আপনারা শুধু ড্রোন পাবেন, আপনার পছন্দ মতো আপনার সাধ্য অনুযায়ী আপনি ড্রোন কিনতে পারবেন, ঠিক আছে।
চমৎকার। এরপর কোন কালেকশন দেখাবেন বলেন?
আচ্ছা, আর আজকে কিন্তু এটা তো চমক থাকছে, এছাড়াও আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডুয়েল camera ড্রোন থাকছে।
Dual camera drone.
dual Camera এবং সাইজ বড় পাবেন এবং কোয়ালিটি কন্ট্রোলও খুবই ভালো পাবেন।
ওকে দেখি।
যেরকম এখানে একটা ড্রোন দেখে আপনাকে, যে দেখেন এটার বিল কোয়ালিটি ভাইয়া জাস্ট আপনি একটু হাতে নিয়ে একটু মানে দেখেন এটা কোয়ালিটি কিরকম, মানে কোয়ালিটি খুবই ভালো।
হুম, অস্থির কোয়ালিটি।
পাশাপাশি হলো এইটার মধ্যে আপনারা এই যে এইখানে একটা camera পাচ্ছেন আর নিচে একটি camera পাচ্ছেন, দুইটা camera পাচ্ছেন।
হুম
সাইজটা দেখেন কত বিগ একটা সাইজ।
হুম
আর পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। যারা যাচ্ছেন বিগিনার, নতুন ড্রোন চালাবেন এবং হালকা পাতলা ভিডিও করবেন, শিখবেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটির ড্রোন হবে এইটা। আর এইটার দাম আমাদের রেগুলার প্রাইস সবগুলা শপেই, মানে বাংলাদেশের ড্রোন শপ যতগুলোই আছে সবাই বিক্রি করে সাড়ে চার হাজার, চার হাজার সর্বনিম্ন।
হুম
তো আমরা যেহেতু পাইকারি খুচরা করি, তো আপনাদের জন্য আজকে একদম ফিক্সড রেট, একদম কমায় নিব, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো। হুম,
একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা সিক্স প্রো মিনি। হ্যাঁ, six Pro mini যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
six pro mini. আচ্ছা আচ্ছা,
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
চমৎকার ড্রোন ভাই, চমৎকার। আচ্ছা, এটা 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 মানে কতক্ষণ চলবে আর কি এক চার্জে?
এটা আপনার ব্যাকআপ টাইম এমনিতে আমরা মানে পনেরো মিনিট করে ত্রিশ মিনিট মানে আমাদের কোম্পানি বলে দেয়, চায়না কোম্পানি, কিন্তু এটা জেনুইন পাবেন হলো দশ থেকে বিশ মিনিট দুইটা ব্যাটারিতে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো সঠিক তথ্য। অনেকে বিক্রির জন্য উল্টাপাল্টা বলে, বলে তিন camera ওয়াটারপ্রুফ, উল্টাপাল্টা অনেক কথা বলে, ঠিক আছে?
হুম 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 হুম
তো ওয়াটারপ্রুফ যে ড্রোন হয় এগুলোর দাম অনেক ভাই, এগুলো দশ মানে লাখের উপর আর কি, এগুলোর কথা বলে লাভ নাই। তো তিন camera কোনো ড্রোন হয় না, ড্রোন হয় দুই ক্যামেরায়, এটা হলো সত্য কথা। যেটা উল্টাপাল্টা বললে আপনার ড্রোন বিক্রি করার দরকার নাই, ঠিক আছে?
হুম দরকার না, রাইট রাইট রাইট। হ্যাঁ।
আর এই যে এখানে যে তিন camera তিন camera বলতেছে, আসলে তিন camera কি বলে, এই যে দেখেন এখানে কিন্তু বোঝা যাচ্ছে তিনটেই camera, আসলে কিন্তু তিনটা camera, এখানে হলো দুইটা লেন্স আর একটা মেন camera, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা
আর নিচে একটা camera পাবেন ফলো মি মোডের জন্য, আবার ওয়াইফাই রাউটার অ্যান্টিনিয়া পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং হলো এই ড্রোনটির মধ্যে আপনারা খুব সুন্দর এই যে আট জিবি পেয়ে যাবেন, ঠিক আছে?
ও নাইস nice.
S One five one মডেলের drone, four side sensor, double battery, double camera পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
হুম সাত হাজার পাঁচশো। কোনো ওয়ারেন্টি আছে ভাই?
ওয়ারেন্টি ভাইয়া আমাদের কাছ থেকে ড্রোন নেওয়ার পর, ধরেন আপনি ড্রোনটা নিলেন, ঠিক আছে, নেওয়ার পর ড্রোন যদি আপনার কাছে চব্বিশ বছরও থাকে, আপনার সার্ভিস চার্জ টোটালি ফ্রি, একদম টোটালি ফ্রি।
তাই? ওকে।
এটা একদম অনেস্টলি কথা, মানে আমার লোভনীয় কোনো কথা বলে ড্রোন বিক্রি করি না। আপনি আমার কাছে ড্রোন নিলেন, ড্রোন যদি আপনার কাছে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর যতদিন থাকে সার্ভিস টোটালি ফ্রি, শুধু ফিজিক্যালি ড্যামেজ হলে বা পার্টসপাতি লাগলে ওইটার দামটা দিয়ে দিবেন, ঠিক আছে?
না, রাইট। হুম। রাইট, ওকে, চমৎকার।
এছাড়া আদারওয়াইজ কোনো কিছুই লাগবে না আপনার, ঠিক আছে?
হুম হুম। এরপর? হুম।
তারপর দেখাবো ভাইয়া আপনাকে, এই যে দেখেন গরিবের ডিজে, যারা চাচ্ছেন যে ডিজেআই লুকের একটা ড্রোন নিবেন কিন্তু লুকটা ডিজে এর মতো হতে হবে, কন্ট্রোল কোয়ালিটি বেস্ট হতে হবে, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করব।
গরিবের ডিজাইন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, পাশাপাশি এটার মধ্যে আপনারা এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য এবং সেফটি বক্স পাবেন এরকম।
হ্যাঁ। হুম হুম হুম।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। তো এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে দাম নিব মাত্র চার হাজার টাকা ভাইয়া, মাত্র চার হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার সব বাদ, আজকে মাত্র চার হাজার।
চার হাজার। হুম। চমৎকার
যেহেতু ভাই চলে আসছে আজকে, আজকে ধামাকা অফার দিব, ঠিক আছে?
অফার, ওকে, হ্যাঁ।
আর অবশ্যই যারা অ্যাক্টিভ শপ বিডির কথা বলবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
চমৎকার। হ্যাঁ, এরপর?
তারপর হলো দেখাবো আপনাকে F one eight five pro.
হুম
এই যে দেখেন F one eight five pro, এটা হলো আপনার এক দুই তিন, তিন সেট সেন্সর আছে, দুইটা ব্যাটারি আছে, দুইটা camera আছে।
হুম হুম
সেন্সরের ফ্যাসিলিটি কি আমি আপনাকে বলি, সেন্সরের ফ্যাসিলিটি হলো যখন ড্রোনটা চলবে, চলা অবস্থায় যদি সামনে দেওয়াল থাকে বা গাছপালা থাকে বা যে কোনো কিছু থাকে, ড্রোনটা নিজেকে সেভ করে চলে আসবে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এটা হলো সেন্সর ফ্যাসিলিটি, একদম নতুন থেকে পুরান যে কেউ চালাতে পারবে, ব্যালেন্স কোয়ালিটি খুবই সুন্দর পাবেন।
হুম হুম।
আর এই ড্রোনগুলোর প্রাইস নিচ্ছি আমরা সেন্সর সহ আজকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস করে দিলাম যাতে সবাই নিতে পারে, ঠিক আছে?
চার হাজার। ওকে। হুম হুম হুম।
তারপর দেখাবো আপনাকে graphics tattoo drone.
Graphics tattoo.
এই যে দেখেন কত সুন্দর একটি ড্রোন, একদম সেই একটি ড্রোন, ঠিক আছে?
ও এটা ভালো লাগে ভাই, অস্থির তো।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। পাশাপাশি এটাতে আপনার দুইটা ব্যাটারি, দুইটা camera পাবেন, রাউটার অ্যান্টিনিয়া পাবেন, ওয়াইফাই camera, সেলফি এবং রিলস ভিডিও করার জন্য। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা।
আর গ্রাফিক্স ট্যাটু ক্যানন ড্রোনটি যারা নেবেন, এটার কিন্তু মানে খুবই কমন একটি ড্রোন, কিন্তু সবথেকে ভালো ড্রোন। আর এটার প্রাইসটা যারা দেখছেন, যারা ড্রোন ড্রোন প্রেমিক, ঠিক আছে, তারা জানেন যে এটার প্রাইসটা কত, পাঁচ থেকে সাড়ে সর্বনিম্ন সাড়ে চার হাজার টাকা।
কত? আচ্ছা, কত?
কিন্তু আজকে আমরা এটা দিব না, আজকে একদম ধামাকা অফারে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
পঁয়ত্রিশশো।
একদম সবাই কিনবে ইনশাল্লাহ, সবার স্বাদ এবং শখ পূরণ হবে।
ঠিক আছে। হুম
কারণ সামনে কিন্তু উইন্টার সিজন, প্রচুর পরিমাণে ট্যুর দিতে হবে, ড্রোন নিয়ে রিভিউ দিতে হবে, পছন্দের জায়গার মানে কার্ড নেবার শুটগুলো নিয়ে আসতে হবে।
হুম ভিডিওগুলো করতে হবে।
এই জন্য ড্রোন নিতে পারেন, আপনার ড্রোন নিয়ে আপনার পছন্দের জায়গায় শুটগুলো নিয়ে আসতে পারেন।
রাইট রাইট। হুম
আর দামও অনেক কমিয়ে দিলাম, ঠিক আছে।
হুম
তারপর দেখাবো আপনার সাধ্যের ভিতরে বেস্ট একটি ড্রোন, যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে ব্রাশলেস মোটর হতে হবে এবং ফোর সাইড সেন্সর হতে হবে, চতুর্দিক সেন্সর, আবার আর জিবিও থাকতে হবে।
হুম ব্লাস্টলেস। হ্যাঁ,
যে দেখেন কত সুন্দর আর জিবি, আবার ক্যামেরাটা রিমোটের মাধ্যমে রোটেট হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা
আমি জাস্ট হাত দিয়ে দেখালাম, কিন্তু এটা রিমোটের মাধ্যমে অটোমেটিক নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হবে একদম নিচ থেকে উপর পর্যন্ত।
আচ্ছা।
তো এত ফ্যাসিলিটি মিটে এই মডেলটা এস ওয়ান সেভেন যারা নেবেন আমাদের কাছ থেকে একদম বক্স সহ আপনাকে দেখা দেয়। এটার নিক নেম হলো কোয়াডকপ্টার।
হুম
তো যারা এটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, এটার প্রাইসটা নিব একদম রিজনেবল আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় একদম সুন্দর এই ফ্যাসিলিটিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে ওকে, চমৎকার। জি, এরপর কোন
এরপর দেখাবো ভাই আপনাকে এল এফ সিক্সটি টু, ঠিক আছে, যে ড্রোনের মূল্য আপনার সাড়ে আট হাজার টাকা, আজকে এই ড্রোন দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
হুম হুম আট সাড়ে আট হাজার থেকে ছয় হাজার পাঁচশো, দুই হাজার টাকা।
একবার আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কারণ আমি ডিসকাউন্টটা এই জন্য দিচ্ছি, আমরা কিন্তু শুধু ড্রোন নিয়ে কাজ করি, এখানে আমাদের হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, পাইকারি খুচরা সবই করি।
হুম হুম হুম
এই জন্য আমরা চাই আমাদের যে ভিউয়ার্সরা আমাদের ভিডিওগুলো দেখবে, তারা যারা এই শখের জিনিসটি কিনবে যাতে রিজনেবল প্রাইসে কিনতে পারে, এই জন্য আমরা একদম রিজনেবল প্রাইস করে দিলাম মাত্র ছয় হাজার পাঁচশো।
নাইস। ওকে, আচ্ছা, okay.
L F sixty two four side sensor, আট জিবি আট জিবি পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, ঠিক আছে, মানে তামার মোটর যেটাকে বলে সবথেকে ভালো মোটর, এটা ভাঙতে পারবেন না তো ভাই।
ব্লাস্টলেস মোটর না, ফাইবারের, ফাইবারের পাশে।
এই যে দেখেন, এই যে ধরলাম, এই যে ছেড়ে দিলাম, আগের মতো হয়ে গেল, ঠিক আছে, খুবই ভালো।
হুম, চমৎকার চমৎকার। হুম
তারপর হলো ই ডাবল এইট ইভো, এই যে দেখেন E double eight Evo brushless motor, double battery, double camera drone, famous একটি ড্রোন, কম প্রাইসের ভিতরে খুবই ভালো, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইস।
হুম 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 চার হাজার পাঁচশো। ওকে। হুম
তারপর দেখাবো ভাইয়া আপনাকে একদম কম প্রাইসের ভিতরে যাদের শখ টু অ্যাক্সেস লাগবে তাদের জন্য এই ড্রোনটি, ঠিক আছে।
টু এক্সেস মানে?
এটা হলো ভাইয়া অনেকগুলো যেগুলো দেখালাম শুধু নিচে এবং উপরে, ঠিক আছে, এটাকে বলে নাইনটি ডিগ্রি।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো এই দিকেও রোটেট হবে, আবার এই দিকেও হবে, একদম ফুল ফিল।
ও আচ্ছা
এই যে দেখেন একবার ঘুরে যাবে, ঠিক আছে, পুরো থ্রি সিক্সটি।
আচ্ছা আচ্ছা, পুরো থ্রি সিক্সটি না? আচ্ছা,
পাশাপাশি হলো আপনার এক দুই তিন সাইড সেন্সর পাবেন এবং উপরে হলো খুব সুন্দর ভাইয়া আট জিবি পাবেন। এই দেখেন এখানে চাপ দিয়ে ধরলে আপনার আট জিবি চলে আসবে, আর ব্রাশলেস মোটর হবে।
হুম
সবকিছু মিলে এফ ওয়ান ডাবল নাইন এই ড্রোনটি টু এক্সেস ড্রোনটি নিচ্ছে আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় পাঁচ। আচ্ছা,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন এবং আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করেন।
হুম
আর ঢাকার বাইরে থেকে ঘরে বসে যারা কিনবেন, এখন কিন্তু আপনাকে আর অফিস থেকে গিয়ে ড্রোন নিয়ে আসতে হবে না, মানে কুরিয়ার থেকে নিয়ে আসতে, আপনার বাসার সামনে গিয়ে ফোন দিবে যে ভাই আপনার ড্রোন পার্সেল চলে আসছে, আপনি রিসিভ করেন, ঠিক আছে?
হুম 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 ওকে,
এত সুন্দর ফ্যাসিলিটি এখন হয়ে গেছে, শুধু কিছু অ্যাডভান্স করে আপনার ড্রোনটা আপনার গন্তব্যে নিতে পারবেন।
হুম হুম
তারপর হলো এখানে আপনার আরেকটা পাচ্ছেন four side sensor, camera rotate, double battery, double camera, WiFi router সহ এফ ওয়ান সিক্স নাইন ভার্সনের ড্রোন।
হুম হুম হুম
আর এটার প্রাইসটা আমরা খুবই কম দিচ্ছি, এটার প্রাইসটা দিচ্ছি আজকে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার। তারপর কি দেবো ভাই বলেন?
এরপর দিয়ে নিয়ে আসলাম এই যে এটা, সুন্দর না ভাই?
ভাই এটা তো সুন্দর লাগছে, কার্বন ফাইবারের মতো।
কার্বন ফাইবার চেক কালার, ঠিক আছে? আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
ও ওয়াও,
আর এটা হলো জে এস টোয়েন্টি টু, একদম update version, four side sensor, camera rotate, follow mode, সবকিছু এভরিথিং পাবেন।
নাইস। হুম
আর এটার দামটা আজকে আমরা একদম ফ্রেন্ডলি বাজেটে দিব মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে?
আগে কত ছিল ভাই?
আগে ছিল সাড়ে নয় হাজার টাকা, আজকে সাত হাজার টাকা, ঠিক আছে?
আজকে সাত হাজার।
আর এটা তো আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, একদম রিজনেবল প্রাইসে দিলাম।
ওকে,
এখন দেখাবো আপনাদের ম্যাভিক থ্রি, ঠিক আছে?
হুম ম্যাভিক থ্রি।
এই যে দেখেন ম্যাভিক থ্রি চলে আসছে আমাদের মাঝে।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যাভিক থ্রি, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ম্যাভিক থ্রি না, মানে এটা হলো কপি, আপনাকে উল্টাপাল্টা ভুলভাল বুঝায় লাভ নাই।
আচ্ছা, হ্যাঁ,
আর এইগুলা হলো আপনার কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, আর ব্রাসলেস মোটর হবে, ঠিক আছে?
হুম
সাইজ বিল কোয়ালিটি খুবই বড় হবে, বাতাসে কন্ট্রোল থাকবে।
হুম
আর এটার সাথে আপনার এরকম দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, দুইটা ব্যাটারি পেয়ে যাবেন।
দুইটা ব্যাটারি।
কন্ট্রোল কোয়ালিটি দুইটা ব্যাটারিতে ভাইয়া বিশ মিনিট করে চল্লিশ মিনিট দেওয়া আছে, সর্বনিম্ন চলবে তিরিশ মিনিট চলবে, এটাই সঠিক, ঠিক আছে?
কত মিনিট ফ্লাই? রাইট।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
হুম
আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আট হাজার পাঁচশো। অনেকেই বলে যে ভাই চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট যাবে, পঞ্চাশ মিনিট।
না ভাইয়া, উল্টাপাল্টা যদি আমি বলি সেক্ষেত্রে এটা আমার মানে প্রতিষ্ঠানের ক্ষতি হবে।
হুম
আর এইগুলা যারা করে দেখা গেছে অনেকেই স্টাফ দিয়ে দোকান চালায়, ঠিক আছে? মানে কোনো রকম সেল করার জন্য কাস্টমারকে বুংবাং অনেক কিছু বোঝায়। তো আমি এখানে যেহেতু আমার আলহামদুলিল্লাহ নিজের শপ, নিজেই সব কিছু করছি, তো এখানে আমার কাস্টমারকে ঠকানো বা প্রতারিত করার কিছু নাই, ঠিক আছে? আমার দোকানের গুডিও ঠিক থাকুক, আমিও ঠিক থাকি, মানে ব্যবসাও করবো গালিও খাবো, এটার দরকার নাই, ঠিক আছে?
বুঝছি। হুম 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 হুম
এম থ্রি ম্যাক্স, এই যে দেখেন এই ড্রোনটি খুবই সুন্দর, four side sensor, double camera, double battery এবং ইউনিক একটি কালার, ঠিক আছে?
ওএস দেয়া আছে না?
ওএস টি। আর এটা হলো আপনারা অ্যান্ড্রয়েড, আইফোন যে কোনো ফোনে চালাতে পারবেন। আর এই ড্রোনটি যারা আপনারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল আজকে একটা প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা রিমোট কোনটা?
এটা রিমোটটা ভাই হলো এটা, ঠিক আছে?
ও চমৎকার রিমোট। হুম
আর এখানে কিন্তু আপনার মোবাইল রাখতে পারবেন, হ্যাঁ মোবাইল রাখার স্ট্যান্ড আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে যে কোনো ফোন রাখতে পারবেন, অ্যান্ড্রয়েড যে কোনো ফোন রাখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা,
আর এটার দামটা নিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
ওকে।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, নয়তো মডেলটা বলে দিবেন।
হুম হুম
অনেকে দেখা গেছে ভিডিও দেখে দেখে কমেন্টে বলেন ভাই আপনার অ্যাড্রেস কোথায় বা কিভাবে নিব। আসলে কিন্তু এত পরিশ্রম করে ভিডিও বানাচ্ছি শুধু আমার ভালোবাসার ভিউয়ার্সদের জন্য, সেক্ষেত্রে অবশ্যই কথাগুলো আপনারা খেয়াল করবেন।
হুম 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 আচ্ছা, এরপর?
আর এখন দেখাবো আপনাকে double three double eight minus six.
ও, এটা তো আনকমন ভাই।
ভাই আনকমন তো এখানে কিছুই দেখেন না, আরো আছে, এই যে দেখেন, এই যে দেখছেন এই লুকটা দেখেন, আপনি জাস্ট একটু হাতে নিয়ে একটু আমেজিং করেন কত সুন্দর একটি ড্রোন।
আচ্ছা আচ্ছা, ও ও ভাই, জোস জোস জোস। না আসলে অনেক সুন্দর।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, এটাতে খুব সুন্দর ফলোইং মোড পাবেন, আর পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
ওয়াও।
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম রিজনেবল একটি প্রাইস দিব, কারণ প্রচুর স্টক ভাই, স্টক তো ক্লিয়ার করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, কত ভাই? হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকায়, আগে ছিল এটা সাড়ে নয় হাজার টাকা, ঠিক আছে, আজকে সাত হাজার টাকা, ঠিক আছে?
আগে কত ছিল ভাই? আজকে সাত হাজার। চমৎকার।
কারণ রিলস ভিডিও টিকটক সব করতে পারবো এটা দিয়ে।
এই কিন্তু ভাই এই ড্রোনটা কিন্তু আমার কাছে মারাত্মক লাগছে, সিরিয়াসলি, মানে পুরাই অস্থির লাগছে।
মারাত্মক না ভাই, এটা কিন্তু খুবই ভালো আর জিনিসও খুবই সুন্দর। আর এটা যারা নেবেন প্রাইসটা কিন্তু একদম কম দিচ্ছি, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে?
চমৎকার।
মানে কম প্রাইসের ভিতরে আপনার ট্যুরে যান, যেখানে যান, টাঙ্গুয়ার হাওরে যান, পাহাড় থেকে আপনার দূরের রিভিউগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
হুম হুম
আর এখন দেখাবো আপনাদের কম প্রাইসের ভিতরে আরও একটি ড্রোন, এটাও বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট একটি ড্রোন।
হুম হুম
আর এটার মডেলটা হলো আপনার এস ডাবল ওয়ান নাইন, ঠিক আছে?
হুম
ফোর সাইড সেন্সর এবং হলো দুইটা camera পাবেন, আর নিচে আপনার ফলোয়িং মোড পাবেন, ওয়াইফাই রাউটার সবকিছু থাকবে, পাশাপাশি কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
হুম হুম হুম
এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে দাম নিব ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো। ওকে ওকে ওকে, হ্যাঁ।
তারপর দেখাবো ভাই আপনাকে এস টু সেভেন, এই যে দেখেন এস টু সেভেন, ঠিক আছে?
S two seven, H two seven.
এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম আপনার মূল ব্যাটারিতে পাওয়ার অপশন পেয়ে যাবেন। আর সামনের লুকটা দেখেন, অসাধারণ একটি লুক, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, ও হুম
শুধু লুকই অসাধারণ না, এটার camera টা খুব খুবই ভালো কম প্রাইসের ভিতরে।
হুম
তো এই ড্রোনটি আজকে যারা নেবেন দাম দিব মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ঠিক আছে?
সাত হাজার। ওকে ওকে, চমৎকার।
এটা কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে আর খুবই সুন্দরভাবে এই ড্রোনটি চলবে।
ওকে,
আচ্ছা, এরপর দেখাবো আপনাকে এই যে দেখেন আরো একটি ড্রোন, একদম নতুন আসছে ভাই এই ড্রোনটি, ঠিক আছে?
হুম
একদম কালারটা খুবই ইউনিক, কালো কালার সাদা কালার দুইটা কালারই পাবেন।
হুম
এই যে কালা না সাদা, কার কোনটা লাগবে শুধু আপনারা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ড্রোনটি আজকে যারা আমাদের কাছ থেকে নেবেন একদম ধামাকার থেকে ধামাকা অফার থাকবে, ধামাকা থেকে ধামাকা, মাত্র পঁয়ত্রিশশো।
ধামাকা থেকে ধামাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো।
এই জন্যই তো বললাম ভাই ধামা থেকে ধামাকা।
ভাই আগে কত ছিল?
আগে ছিল ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশশো, ঠিক আছে?
আজকে পঁয়ত্রিশশো। চমৎকার।
একদম রিজনেবল প্রাইস দিলাম যাতে সবাই নিতে পারে, ঠিক আছে?
ওকে,
আর এছাড়াও কিন্তু এখানে আরো অনেক অনেক ড্রোন আছে ভাই, কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, ড্রোন তো শেষ নাই।
হুম,
এই যে দেখেন F seven drone, fly mode আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো, আর্মিনের ড্রোনের মতো, ঠিক আছে?
মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো আর্মিদের আর্মিদের ড্রোনের মতো লাগতেছে। হুম,
আর এইগুলো হলো ফ্লাই মুড ড্রোন, খুবই সুন্দর হবে, বিল কোয়ালিটি ডিউটি কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, এটা কতক্ষণ ফ্লাই করবে?
আর এটা ফ্লাইং টাইম জেনুইন পাবেন পনেরো মিনিট করে তিরিশ মিনিট, ঠিক আছে?
ওকে,
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, ফলোইং মুড তো পাচ্ছেনই।
হুম,
ফলোইং মুড বুঝছেন তো, ড্রোন যখন আপনার মাথার উপর দিয়ে যাবে, আপনি যদি হাঁটেন ড্রোন আপনার সাথে সাথে যাবে, এটাকে বলে ফলোইং মুড, ঠিক আছে?
ও আচ্ছা,
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে এটার দামও দিব ছয় হাজার পাঁচশো, দাম কমায় দিলাম ভাই, ইনশাল্লাহ সবাই নিতে পারবে।
ছয় হাজার পাঁচশো। ওকে,
যেহেতু উইন্টার সিজন, আমার শখের ভাই মানে শখের জিনিস কিনবে আমার ভাইরা, একদম দাম কমিয়ে দিলাম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ।
এরপর দেখাবো ভাইয়া আপনাকে বুগাটি ড্রোন, ঠিক আছে, বুগাটি ড্রোন।
ভুগাড়ি ভাই, এটা তো গাড়ির নাম না?
হ্যাঁ ভাই, গাড়ির নাম, এখন তো গাড়ি দেখছেন, এখন এলন মাস্কের ড্রোন পাঠিয়ে দিয়েছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর এটাতে ফোর সাইড সেন্সর পাবেন, ব্যালেন্স কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। আর পাশাপাশি এগুলো সুপার ব্যালেন্সের হবে, ব্রাশলেস মোটর হবে, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
হুম হুম
তো এই ড্রোনগুলো আজকে যারা নেবেন, এটার দামটাও আজকে আমরা একদম রিজনেবল দিব। এটার দাম দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন।
ছ হাজার পাঁচশো। ওকে, এরপর ক্যাট এন্ড ম্যাক্স।
ক্যাট এন্ড ম্যাক্স, ঠিক আছে, যারা নেবেন ক্যাট এন্ড ম্যাক্স আজকে দিব four side sensor, camera rotate, double battery, double camera সহ একদম কম দামে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও কে ten max, আচ্ছা আচ্ছা, হুম, কত? পাঁচ হাজার। ঠিক আছে।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, সিলভার কালার, ব্ল্যাক কালার, যার যেটা পছন্দ শুধু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, চলে যাবে আপনার গন্তব্যে।
আচ্ছা, হুম হুম
তারপর K three E double nine pro, three side sensor, double battery, double camera সহ কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
K three double nine pro. আচ্ছা,
আর এটার দামটা আমরা খুবই কম নিচ্ছি, মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি যাতে সবাই নিতে পারে।
চার হাজার, চার হাজার। আচ্ছা,
আর এখানে কিন্তু আরো ড্রোন আছে, এই যে F one six seven carbon fibre drone, ঠিক আছে, যেগুলাতে পাড়া দিয়ে দাঁড়ায় থাকবেন, আসার মারবেন, কিছু হবে না।
ও রে ভাইয়া বিশাল বড় বড়। আচ্ছা, তাই নাকি ভাই?
তবে আমি একটা কথা বলি, অনেকে দেখা গেছে ড্রোন ভিডিও করার সময় এভাবে ধাপ ধুপ মারে, ঠিক আছে, এটা মারার দরকার নাই, কারণ এই জিনিসটা কিন্তু আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি এবং এই জিনিসটা কিন্তু আমার সম্মানিত ভিউয়ার্স এবং শখের ড্রোনটি যারা কিনবে আমার সম্মানিত কাস্টমারকেই পাঠাবো।
হুম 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 হুম
যখন আমি আসার মারবো, আমার তো মানে এই মানে যেগুলো আসার মারছে এগুলো আমি কাস্টমারকেই দিব, তো কেন আমি আসার মারবো?
হুম, ও আচ্ছা, হুম হুম,
আমি বলে দিব যে এটা গুড কোয়ালিটি, আসার মারা দেখানোর দরকার নাই। আর এগুলো কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, যারা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো। ঠিক আছে, এটা তো ভাই বিশাল বড় ড্রোন, ব্রাশলেস মোটর দিয়ে।
বিশাল বড় ড্রোন আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হবে, ব্রাশলেস মোটর, বিশাল বড় ড্রোন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো ভাই আপনাকে কম প্রাইসের ভিতরে জিপিএস ড্রোন। এই যে দেখেন, যে ড্রোনের ভিতরে আপনার গুগল ম্যাপ পাবেন, ড্রোন কোথায় আছে দেখতে পারবেন, স্যাটেলাইট কানেকশন পাবেন তিনটা, পাশাপাশি জিপিএস পাবেন, location track, following mode, one K return, মানে কি চান ভাই, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকা।
জিপিএস ড্রোন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি তার দাম বেশি হবে ভাই? দশ হাজার। এটা আর্মিদের ড্রোনের মতো লাগছে।
আর্মিদের ড্রোনের মতো। পাশাপাশি এই ড্রোন কিন্তু এস টোয়েন্টি থ্রি, বর্তমান বাজার মূল্য ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ও আচ্ছা,
শুধু আমরা মানে বারবার বলবো না, একদম কম প্রাইসে বিক্রি করি, মাত্র দশ হাজার টাকায় দিব, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে।
দশ হাজার। ওকে ওকে, হুম
তারপর দেখাবো ভাই এই যে পি নাইন প্রো, ঠিক আছে, এখন যা দেখাচ্ছে সব মনে করেন হাতির সাইজের ড্রোন।
হুম,
এই যে দেখেন কত বড় ড্রোন, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, প্লাস জিনিস জিনিসটা খুব ভালো হবে, একদম genuine mode, following mode camera পাবেন, আর জিবি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই ড্রোন যারা আমাদের কাছ থেকে নেবেন, আজকে এটার দাম দিব মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা পি নাইন প্রো।
আট হাজার। আচ্ছা, আট হাজার টাকা।
তারপর দেখাবো ভাইয়া আপনাকে জে এস ফাইভ, এই যে দেখেন জে এস ফাইভ, এটাও জিপিএস ড্রোন, এটা আপনার জেনুইন এক কিলোমিটার রেঞ্জ পাবেন, উপরে উঠবে চল্লিশ তলা পর্যন্ত, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা, এস ফাইভ, এটাও জিপিএস। আচ্ছা,
আর এই ড্রোনটির দাম দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
প্রচুর পরিমাণে স্টক আছে ভাই, ঠিক আছে, যার যেটা দরকার শুধু বলবেন।
আচ্ছা, এরপর
জি ভাইয়া, এখন দেখাবো এইচ এম এইটিন। এই যে দেখেন, এটাও কার্বন ফাইবার ড্রোন, আর এই ড্রোনটিও খুবই হেভি।
এটা
আর প্লাস হলো এই যে আমি পলিটা একটু খুলে দেখাই, এই যে দেখেন, দেখছেন ফুল কার্বন ফাইবার, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
হুম
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবে এটার দাম দিব মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো একদম রিজনেবল প্রাইস দিয়ে দিলাম যাতে সবাই কিনতে পারে।
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো। আচ্ছা হুম
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। তারপর দেখাবো আপনাকে এস নাইন সেভেন। এই যে দেখেন S nine seven, control quality খুবই হেভি ড্রোন, প্লাস জিনিসও খুবই ভালো হবে।
হুম হ্যাঁ
আর এই ড্রোনটির দামটা আমরা একদম রিজনেবল দিব মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ হাজার টাকায় four side sensor, camera rotate, জিনিসও খুব হেভি পাচ্ছেন। ঠিক আছে, যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে,
তারপর দেখাবো ভাইয়া আপনাকে আমার পছন্দের একটি ড্রোন, আমার পছন্দের ড্রোন।
ওকে ওকে। হুম আপনার পছন্দের, দেখি আমার পছন্দ হয় কিনা ভাই।
ঠিক আছে, আপনার তো অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ, আমার ভিউয়ারদেরও পছন্দ হবে।
হুম
এই যে দেখেন, পছন্দ হয়েছে ভাই?
ওরে ভাই, আসলে টেসলা নিয়ে আসছেন ভাই না?
টেসলা ভাই, ঠিক আছে। আর এখানের অসাধারণ ইমেজিংটা দেখেন, এই যে দেখেন লাইটগুলো কত সুন্দর, ব্লু কালার, গ্রিন কালার, মানে অটোমেটিক আরজিবি গুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ, এটা দাম কত ভাই?
আর এটার দামটা দিব আজকে আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় আপনার রিলস থেকে শুরু করে ভিডিও, টিকটক সব করতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে
যারা নেবেন double three double eight minus eight মডেলটা বললেই হবে, ঠিক আছে।
হুম এরপর
তারপর দেখাবো আরো একটি ড্রোন, এটাও কার মডেলের ড্রোন।
হুম
আর এই ড্রোনটা আজকে আমরা একটা স্পেশাল একটি রেটে দেবো যাতে সবাই কিনতে পারে।
এটা স্পেশাল রেট।
এই যে দেখেন স্পেশাল রেট, ঠিক আছে, আট হাজার সাড়ে আট হাজার টাকা সব বাদ, আজকে একদম স্পেশাল একটা রেট দিব।
আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
কাস্টমাররা মানে আমার ভিউয়ার্সরা শুনলেও মানে অবাক হবে এই রেটটি। এই যে দেখেন, আর এটার মডেলটা হলো এফএক্স মডেলের ড্রোন।
হুম
আর ড্রোনটি যারা নেবেন খুব সুন্দর, সাইডে আট জিবি, সামনে আট জিবি পাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এই ড্রোনটি আজকে আমরা দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
চার পাঁচ, ঠিক আছে।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, জিনিসও খুবই সুন্দর হবে।
হুম হুম
তারপর দেখাবো আপনাকে ভাই D M one zero seven.
V M one zero seven.
এই যে দেখেন D M one zero seven, যারা নেবেন এই ড্রোনটি বিগত চার বছর যাবত আমরা বিক্রি করতেছি, বিগত চার বছর, ঠিক আছে, না সরি ভুল হবে, লকডাউনের আগে থেকে বিক্রি করতেছি এই ড্রোনটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লকডাউন গেছে পাঁচ বছর হবে না ভাই, এখন আমাদের হাতে আছে। তার মানে বুঝতেছেন যে এই ড্রোনটির কাস্টমার রিভিউ কত ভালো, ঠিক আছে।
পাঁচ বছর হবে না ভাই? হুম
আর প্লাস হলো এটার মধ্যে সেন্সর নাই এবং হলো camera রোটেট নাই, কিন্তু ক্যামেরার কোয়ালিটিটা খুব ভালো এবং ফলোয়িং মোডটা জেনুইন পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় আপনার এই ড্রোনটি নিচ্ছি আমরা, একদম সবাই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে। শুধু আমাদের নক দিবেন তাহলেই হবে। আচ্ছা, যারা চাচ্ছেন একদম সিনেমাটিক শুট থেকে মানে এভরিথিং, যে কোনো ভিডিও করবেন, বিয়ের ভিডিও, অকেশনের ভিডিও, প্রজেক্টের কাজ বা বিভিন্ন মিশনের কাজে যাবেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা এই ড্রোনগুলো নিতে পারেন, ঠিক আছে। এটা আমি একটু দেখাই আপনাকে, F seven S four K pro. এই যে দেখেন F seven S four K pro, পঁচিশ মিনিট করে পঞ্চাশ মিনিট জেনুইন ফ্লাইট টাইম পাবেন, তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, তিন কিলোমিটার রেঞ্জ পাবেন, এক হাজার ফিট উপর উঠবে, অ্যাকশন ক্যামেরার মতো লুক অ্যাকশন camera পাবেন, মেমোরি স্লট পাবেন, মেমোরি লাগে ভিডিও করতে পারবেন, ব্যালেন্স কোয়ালিটি মাশাআল্লাহ, কারণ এগুলো একদম ফুল প্রফেশনাল ড্রোন। যারা নেবেন কম্বো সহ মানে ডবল ব্যাটারি সহ দাম নিব আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো,
তারপর হলো আপনার দেখাবো F eleven S four K pro.
ঠিক আছে।
এই যে F eleven S four K pro যারা নেবেন আজকে এটার দামও নিব মানে মাইলেজ, কোয়ালিটি কন্ট্রোল সবই সেম, আর প্রাইসও আজকে সেমই দিব।
আচ্ছা আচ্ছা
মডেল চেঞ্জ বিধায় অনেকে দাম উল্টাপাল্টা বলে, আজকে এটার দামও দিব পঁয়ত্রিশ হাজার পাঁচশো, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। হুম, ঠিক আছে।
যারা নেবেন শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
কে এইটি ম্যাক্স যারা নেবেন আজকে দিব মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশোর যে ড্রোনটা, এই ড্রোনটা আপনাকে একটু দেখাই।
বারো হাজার পাঁচশো। এর কি প্রফেশনাল?
হ্যাঁ, এগুলো প্রফেশনাল জিপিএস ড্রোন ভাই, এই যে দেখেন রেডিও মির্চি, ঠিক আছে?
ও ও ওয়াও, রেডিও মির্চি।
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হলো এই যে দেখেন, এই যে ড্রোনটা দেখলে আপনার পছন্দ হবে ভাই, এই যে স্ক্রিন আছে দেখছেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে।
আচ্ছা, ও ওয়াও, হুম,
আর জিনিসটা যারা নেবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বারো হাজার পাঁচশো।
অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
আর এখন দেখাবো আপনাকে Z D Z D six pro, এই যে দেখেন জেড ডি সিক্স প্রো যারা নেবেন চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
আর এছাড়াও কিন্তু ভাইজান আমাদের কাছে অনেক অনেক ড্রোন আছে, যারা ড্রোন কিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এক ভিডিও যদি মানে অনেক ড্রোন আছে, এগুলো যদি দেখাই ভিডিও দুই তিন ঘন্টার হয়ে যাবে, মুভির মতো ভিডিও কেউ দেখবে না, এই জন্য শর্ট করে ভিডিও দিলাম। আর বিস্তারিত যে কোনো ড্রোন সম্বন্ধে জানতে চাইলে আমাদের নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল Nahar Plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান, একদম ঢাকার প্রাণকেন্দ্র। আর যারা চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল বাটন ক্লিক করতে হবে, নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। প্লাস হলো যারা শপে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।